করে বুঝবেন, পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, মানিশতারা সাওবান বিআশরাতি দারাহিমা ওয়া ফীহি দিরহামুন হারামুন লাম ইয়াকবালিল্লাহু তাআলা লাহু সালাতান মা দামা আলাইহি। পয়গম্বর বলেন, হারাম খাবার খাইলে দোয়া কবুল হয় না। পক্ষান্তরে কোনো ব্যক্তি যদি 10 টাকা দিয়া একটা কাপড় ক্রয় করে, ভালো করে বুঝেন, পয়গম্বরের হাদিস, কোনো ব্যক্তি 10 টাকা দিয়া একটা কাপড় ক্রয় করেছে, 10 টাকার মধ্যে একটা টাকা ছিল অবৈধ হারাম, বাকি 9টা টাকা হলো হালাল। পয়গম্বর বলেন, 10 টাকার মধ্যে 1 টাকা ছিল হারাম, ওই 10 টাকা দিয়ে কাপড় ক্রয় করার পর ওই কাপড় পরিধান করে যখন বান্দা নামাজে দাঁড়ায়, ওই বান্দার নামাজও আল্লাহ কবুল করে না। নাউজুবিল্লাহ। কি বুঝলেন? 10 টাকার মধ্যে 1 টাকা হারাম, কাপড় ক্রয় করে শরীরের মধ্যে পড়ছে, এই জন্য আল্লাহ তাআলা তার নামাজ কবুল করে নাই। এ মুসলমান, দামি পোশাক পরলেই নামাজ কবুল হয় না, দামি গেটআপ লাগাইলি নামাজ কবুল হয় না। জামাটা ছেঁড়া অথবা ময়লা, কিন্তু জামা ক্রয় করার টাকাটা হালাল, ওই টাকার ওই নামাজ পছন্দ করে কে? আরো জোরে বলো কে? এই জন্য সাবধান, হারাম খাবার খাইলে শরীরের মধ্যে প্রভাব পড়ে, আবার হালাল খাবার খাইলেও এর ভালো প্রভাব পড়ে। মুসলমান ইমানদার, আল্লাহর নবী বলে, বান্দা যখন হালাল খাবার খায়, বুঝলেন, বান্দা যখন হালাল খাবার খায় তার ইমানের নূর পয়দা হয়, ইবাদতের মজা বেড়ে যায়, ইবাদতের মধ্যে নূর পয়দা হয়। আল্লাহু আকবার। প্রসিদ্ধ একটি ঘটনা, হালাল খাবারের কত বরকত, হালাল খাবারের কত দাম। চার মাযহাবের একজন ইমাম, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, শাফি মাযহাবের ইমাম, তার একজন ছাত্র ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। ইমাম শাফি হলো উস্তাদ, আহমদ ইবনে হাম্বল হলো ছাত্র। ইমাম শাফিরও একটা মাযহাব, তার ছাত্র আহমদ ইবনে হাম্বল তারও একটা মাযহাব, হাম্বলি মাযহাব। মাযহাব কয়টা? জোরে বলেন কয়টা? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। এ মুসলমান, শাফি রহমাতুল্লাহ আলাইহি তার ছাত্র আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, যেমন ছাত্র তেমন উস্তাদ, যেমন উস্তাদ তেমন ছাত্র। কথা কয় না।